নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন the digital ideas channel. আজকে আমাদের টপিকস ভারত গ্যাসের Biometric ফেস অথেন্টিকেশনের মাধ্যমে কিভাবে কমপ্লিট করবেন বাড়িতে বসে অনলাইনে একদম ফ্রিতে। ডেলিভারি বয়রা কখন বাড়িতে আসবে এবং আপনার বায়োমেট্রিকটা আপডেট করবে, বসে থাকার দরকার নেই। দুটি অ্যাপের মাধ্যমে একদম জেনুইনভাবে, যেমন ডেলিভারি বয়রা যে অ্যাপগুলোর মাধ্যমে আপনার Biometric ফেস অথেন্টিকেশনের মাধ্যমে আপডেট করে দিচ্ছে, সেম পদ্ধতিতে জেনুইনভাবে আপনি কিভাবে আপনার বায়োমেট্রিকটা আপডেট করবেন আজকে আমরা এটাই দেখিয়ে দেব। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিন পরবর্তী ভিডিও আপডেট পেতে। চলুন ফটাফট তাহলে শুরু করা যাক। প্লে স্টোরটা ওপেন করুন। এই উপরে দেখুন সার্চের অপশান আছে, এখানেতে আপনি লিখুন হ্যালো বিপিসিএল লিখে সার্চ করুন। ফার্স্টেই যে অ্যাপটা আসবে এটাকে আপনি ইনস্টল করুন। এটা কিছুক্ষণ সময় নেবে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন এবং ইনস্টল হওয়ার পর এই যে ওপেন আছে, ওপেনে ক্লিক করুন। এখানে অ্যাপটা ওপেন হবে। তারপর এই যে নিচে স্কিপ আছে, স্কিপ অপশানটায় ক্লিক করে দিন। সাথে সাথেই দেখুন এখানে ফোন নাম্বার চাইছে, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা বসিয়ে দিন। এটা খেয়াল রাখবেন গ্যাসের সাথে লিঙ্ক করা আছে যে ফোনটা, সেই ফোন নাম্বারটাই আপনারা এখানে বসাবেন। বসিয়ে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করলেই আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে নিচে বক্সটায় ক্লিক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখানে কন্টিনিউতে ক্লিক করুন। এখানে একটা পিন চাইছে, আপনি আপনার চার ডিজিটের যে কোনো পিন বসিয়ে দিন, দিয়ে সাবমিটে ক্লিক করুন। যে পিনটা দিয়েছিলেন সেই পিনটা আবার এখানে পুনরায় বসিয়ে দিন। বসিয়ে দিলেই আপনার অ্যাপের ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। এবার
এই নিচেতে দেখুন অপশান দিচ্ছে প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ডাউনলোড করার জন্য। দেখুন Aadhaar U I D A I face recognised app, এটা আপনাকে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে হবে। আপনারা এখান থেকে গিয়ে এই ইনস্টলের উপরে ক্লিক করবেন। দেখুন এটা ইনস্টল হতে আরম্ভ করেছে, কিছুক্ষণ সময় নেবে। তারপর দেখুন এটা অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। ওকে, ইনস্টল হয়ে গেলে আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে এসে এবার আবার এই হ্যালো বিপিসিএল অ্যাপটায় ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন অ্যাপটা ওপেন হবে। তারপর এখানে আপনি আপনার পিনটা বসিয়ে দেবেন। বসিয়ে দিলেই ভারত গ্যাসের অ্যাপের ড্যাশবোর্ডটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এ আপনারা প্রথমেই যে দেখছেন যে your programme Bharat gas, এই যে ডান দিকে একটি তীর মতো আছে, এটাতে ক্লিক করুন। এটায় ক্লিক করার সাথেই আপনার টোটাল ডিটেলসটা এখানে চলে আসবে। এখানে দেখুন একটি অপশান আছে এই ই KYC, এই কমপ্লিট ই কেওয়াইসিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার ফোনে একটি ওটিপি এসেছে, এটা অটোমেটিক এখানে ভর্তি হয়ে যাবে। আপনারা ভেরিফাই ক্লিক করবেন। এক্ষেত্রে মাথায় রাখবেন যে ফোনটা থেকে আপনার গ্যাসের লিঙ্কটা করা আছে সেই ফোনটাতেই আপনারা অ্যাপটা ইনস্টল করার চেষ্টা করবেন। আর অন্য ফোনে যদি করেন সেই ফোনে মেসেজটি যাবে, সেটা এখানে নিয়ে এসে আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেখুন এখানে ওটিপি ভ্যালিডেট সাকসেসফুলি দেখাচ্ছে, এই প্রসিডে ক্লিক করতে বলছে, আপনারা এই প্রসিডে ক্লিক করুন। দেখুন ক্লিক করার সাথে সাথেই দেখুন নিচের দিকে আপনার এই রিড আউট কনসেন্ট টেক্সট এখানে যে দেখাচ্ছে, আপনারা এটাকে ক্লিক করে শুনেও নিতে পারেন কি বলছে।
Aadhaar to B P C L for the purpose of availing L P G connection cum subsidy from Bharat Petroleum Corporation.
আপনারা এই বক্সটায় টিক দিয়ে প্রসিডে তারপর ক্লিক করুন। দেখুন ক্লিক করার সাথে সাথে যে পারমিশনগুলো চাইছে আপনারা এই পারমিশনগুলো অ্যালাউ করে দিন। দেখুন এখানেতে আপনার ফেস ক্যাপচার করার জন্য অপশান চাইছে, আপনারা এই নিচে বক্সটাতে রাইট টিক দিয়ে প্রসিডে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আমরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনার ফেসটা ওপেন হয়ে যাবে। আপনারা এখানেতে চোখটা একটু বন্ধ করে অন করে একটু দেখুন। এই দেখুন মনে হচ্ছে হয়ে গেছে, প্রসেস হচ্ছে, একটুখানি ওয়েট করতে হবে, একটু ওয়েট করবেন। দেখুন হয়ে গেছে, successfully update status K Y C successful. এই দেখুন এবার ব্যাক টু ড্যাশবোর্ডে আপনি চলে আসতে পারবেন, আপনার ই কেওয়াইসিটা কমপ্লিট হয়ে গেছে।
তাহলে আপনারাও এইভাবে আপনাদের বায়োমেট্রিকটা আপডেট করে দিন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে লাইক করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।